বন্ধুরা, যখন লঙ্কার দাম সস্তায় থাকে তখন আমরা যদি লঙ্কা কিনে সারা বছর ভরে এই লঙ্কাগুলোকে রেখে খেতে পারি তাহলে কিন্তু মন্দ হয় না। কাঁচা লঙ্কা কিভাবে আমরা সারা বছর স্টোর করে রাখতে পারবো, একেবারে টাটকা ফ্রেশ থাকবে, এমনকি লঙ্কার কালারও এরকম গাঢ় সবুজ থাকবে। চলুন তাহলে দেখে নিই। কারণ অনেক সময় দেখা যায় শীতকালে লঙ্কার দামটা একেবারে জলের দামে পাওয়া যায়, আর গরমকালে বা অন্যান্য সময় লঙ্কার দামটা বর্ষাকালে অনেক বেড়ে যায়, কারণ ওই সময় লঙ্কাটা পচতে শুরু করে। তাই এই সময় আমরা লঙ্কা সংরক্ষণ করে রাখতে পারি। এখানে আমি 500 গ্রাম পরিমাণ মতো কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। সবার প্রথমে যেটা করতে হবে, লঙ্কার যে বোটাটা আছে সেই বোটাটাকে আমাদের ছাড়িয়ে নিতে হবে। ছোট্ট একটি টিপস এর মধ্যে অ্যাপ্লাই করব। অনেক সময় লঙ্কার বোটা ছাড়াতে গেলে আমাদের হাত জ্বালা করে, তাই সামান্য পরিমাণ হাতে আপনারা সরিষার তেল এইভাবে মেখে নিন। সরিষার তেল মেখে নিয়ে যদি আমরা লঙ্কা বোটা ছাড়াই বা লঙ্কা বাটি, আমাদের কখনো হাত জ্বালা করবে না। আর লঙ্কা সংরক্ষণ করতে গেলে কখনোই বোটা সমেত রাখা যাবে না, কারণ বোটা সমেত রাখলেই লঙ্কা কিন্তু বোটার থেকে বেশি পচতে শুরু করে। এইভাবেই দেখুন আমি পুরোটা লঙ্কাই কিন্তু বোটাটা ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। লঙ্কাগুলোকে কি করব, 2-3 বার নর্মাল জল দিয়ে ধুয়ে নেব, যাতে লঙ্কার মধ্যে যে ধুলো, ময়লা, বালি, নোংরা আছে সেটা যাতে খুব ভালোভাবে বের হয়ে যায়। তাই অবশ্যই 2-3 বার ভালো করে আপনারা এইভাবে লঙ্কাটাকে ফ্রেশ করে ধুয়ে নিন। তারপর আমরা যেভাবে লঙ্কাটাকে রাখবো তার জন্য যে কাজটি করতে হবে, গ্যাসের ওপরে এখানে একটি পাত্রে গরম জল বসিয়ে দিয়েছি। জলটা দেখুন হালকা গরম হয়েছে, হালকা গরম, অতিরিক্ত কিন্তু গরম নয়। লঙ্কাটাকে আমি এই উষ্ণ গরম জলের মধ্যে 1 মিনিট রেখে দেবো। এই সময় কিন্তু গ্যাসটা আপনারা বন্ধ করে দেবেন, তা না হলে লঙ্কাটা সেদ্ধ হয়ে যাবে। এইভাবে উষ্ণ গরম জলের মধ্যে লঙ্কাটাকে 1 মিনিট রাখার কারণে দেখবেন লঙ্কাটার যে কালারটা সেটা সারা বছর এরকম সবুজ থাকবে। তারপর আপনারা গরম জল থেকে তুলে নিন। এখানে আমি একটি তাওয়ালে পেতে নিয়েছি, আপনারা চাইলে কোনো কাপড় এইভাবে পেতে নিন। তারপর লঙ্কাটাকে যে কোনো জায়গায় এইভাবে আপনারা রেখে দিন, যাতে লঙ্কার গায়ে যে জলটা আছে সেই জলটা যাতে খুব ভালোভাবে শুকিয়ে যায়। জল সমেত কিন্তু কোনোভাবেই রাখা যাবে না, তাহলে কিন্তু আমাদের লঙ্কাগুলো বেশি দিন ভালো থাকবে না, অল্প দিনেই পচে যাবে।
এইভাবে দেখুন আমি 1 ঘন্টা রেখে দিয়েছিলাম, তারপর খুব ভালো করে তাওয়ালে দিয়ে মুছে নিয়েছি। আমাদের এই ধরনের অবশ্যই কিন্তু খেয়াল রাখবেন যাতে লঙ্কার মধ্যে কোনো রকম জল না থাকে, মানে একেবারে শুকনো করে নিতে হবে। আর তারপর দেখুন আমি এই ধরনের একটি কন্টেনার নিয়ে নিয়েছি। এমন একটি কৌটো বা কন্টেনার নেবেন যেটার ঢাকনা টাইটভাবে আটকায়, কোনোভাবে হাওয়া বাতাস ঢুকতে না পারে। দেখুন অনেক সময় আমরা ভাতেও কাঁচা লঙ্কা খাই, কিন্তু বাড়িতে হয়তো লঙ্কা থাকে না, সেক্ষেত্রে কাঁচা লঙ্কা খাওয়া হয় না। ঘি ভাতে কাঁচা লঙ্কা কিন্তু দারুণ লাগে। সেক্ষেত্রেও আপনারা এইভাবে স্টোর করে রেখে দিতে পারেন, যখন খেতে ইচ্ছে হবে টাটকা কাঁচা লঙ্কা বের করে খেতে পারবেন। ঢাকনাটা আটকে দেব। এবার আমরা এটাকে ডিপ ফ্রিজের মধ্যে রেখে দেব। আমার কথা মেনে এইভাবে রাখুন, 1 বছর পর্যন্ত রাখতে পারবেন। লঙ্কার কালার ঠিক থাকবে, একটি লঙ্কাও পচবে না। নর্মালে রাখবেন না, ডিপে।